হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজকে দিচ্ছে এদিকে আমাদের এই ব্যাঙের বিয়ে। তো প্রচণ্ড ব্যাঙের বিয়ে হতে হতেই জল ভরে নিয়ে আসছে, আর এদিকে হাওয়া চালিয়ে দিয়েছে, আকাশটা দেখো অন্ধকার করে আসছে। তো তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ব্যাঙের বিয়ের আয়োজন হচ্ছে, ব্যাঙ্গা ব্যাঙ্গিকে নিয়ে বসে আছে সবাই, গায়ে হলুদ হবে, ব্রাহ্মণ মশাই বসে আছে, স্নান করাচ্ছে, তারপরে গায়ে হলুদ হবে। তো দেখো তোমরা ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই ফলো করতে কেউ ভুলবে না। তো সুন্দর মুহূর্তগুলো কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। সবাই সেই এনজয় করছে। অনেক দিন পর বৃষ্টি আসছে, আমাদের এদিকে বৃষ্টি নেই, সবাই ধান টান লাগাতে পারছে না, যেহেতু এখন ধান লাগানোর সময়। তো এদিকে গায়ে হলুদের জন্য হলুদ বেটে নিচ্ছে, আর ওরা গান করছিল। সবটা ভয়েস আমি এখানে দেইনি, নিজের ভয়েসটাই দিলাম। তো দেখো এখানে গায়ে হলুদ হলো, ছেলে আর মেয়ের এই যে গায়ে হলুদ হচ্ছে। তো তোমরা একটু দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আমার জীবনে ফার্স্ট আজকে দেখলাম আমি ব্যাঙের বিয়ে। তো দেখো এই যে এটা হলো ব্যাঙ মশাইকে পিঁড়িতে বসিয়ে হলুদ লাগানো হচ্ছে, তারপরে বেঙ্গিকে লাগানো হবে। তো আমরা এই জিনিসগুলো আগে টিভিতে দেখতাম, আজকে আমার লাইভ দেখলাম। তো আমার খুবই ভালো লাগলো ভিডিওটা, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি আজকে যতটা এনজয় করছি, আশা করছি তোমরাও এতটা এনজয় করবে। তো দেখো সুন্দর সুন্দর মুহূর্তগুলো। এই ভিডিওটা করছি আমি আলিপুর জেলা জটেশ্বর থেকে। তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। গায়ে হলুদের পরে স্নান করলো, এখন গায়ে তেল দিচ্ছে, দিয়ে তাদেরকে বিয়ের আসরে নিয়ে আসা হবে। চালন কোলা নিয়ে তাদেরকে সবাই রেডি করে নিয়ে আসছে, স্নান টান হয়ে গেছে। এই যে দেখো বেঙ্গি আবার দৌড় দিতে দৌড় দিয়ে চলে যাচ্ছে ব্যাঙ মশাই। বেশ মজার কিন্তু আজকে এই ভিডিওটা দে আমার কাছে সেই এনজয় করেছি, বলে লাভ নেই। আমি ফার্স্ট দেখেছি তো এমন জিনিস, তাই আমার কাছে খুবই ভালো লাগছে। তাই চেষ্টা করলাম তোমাদেরকে একটু এনজয় দেওয়ার জন্য। তো দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়ে নিয়ে এসেছে। আর এদিকে দেখো কুঞ্জ সাজানো হয়ে গেছে, দুজনকে আলাদা করে দেওয়া হলো, আলাদা করে একজন বরপক্ষ কাছে আছে, একজন পাত্রীপক্ষ। তো মালা টালা পরানো হলো, এখন পিঁড়িতে বসানো হয়েছে, ওদেরকে পূজা করবে। তো বিয়ের শেষে এই যে বেঙ্গিয়ে চলে যাচ্ছে, এত তাড়াহুড়া, এই যে চলে যাচ্ছে, বিয়ে কমপ্লিট। এখন ওদেরকে নিয়ে।